মেলা দিন পর ড্রোন উড়াতে পেরে ভাল লাগছে। আসসালামু আলাইকুম শখ ভাই, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাইয়া?
ভাইয়া এই যে, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমার একটা ড্রোন বক্স বুঝছেন, এর ভিতরে একটা ড্রোন আছে। এখন ড্রোনটা আমার কয়েকদিন ধরে পড়ে আছে, ঠিক আছে?
আচ্ছা,
মানে সমস্যা হচ্ছে যে ড্রোনের ব্যাটারিতে চার্জ নিচ্ছে না, বুঝতে পারছেন? এই জন্য আর কি ড্রোনটা আমি উড়াইতে পারছি না। সো একটু দেখেন তো।
এই ড্রোনের সাথে কেবল
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারিতে চার্জ দেওয়ার কেবল। ভাইয়া কিন্তু আমাদের বাজারে মোটামুটি ভালো একটা ভালো মানের ইলেকট্রিশিয়ান, ঠিক আছে? সো ভাইয়ের কাছে নিয়ে আসছি, দেখি ভাই কি একটা সাজেশন দেবে, ঠিক করতে পারে কিনা।
খারাপ। হ্যাঁ,
আচ্ছা,
বাহ চমৎকার।
হ্যাঁ
এই যে চার্জ হচ্ছে, অর্থাৎ এত সুন্দর
হয়ে গেছে।
ভাই বলেন।
একটা ড্রোনের সাথে এত নিম্নমানের একটা কেবল আসলে কোম্পানির কাছে আমরা আশা করি না। কোম্পানি এই ড্রোনটা মিনিমাম 10,000 টাকা দাম।
দিবানে ভাই, আমি বলছি তো নিজে গেছে
তো 10,000 টাকার ড্রোনের সাথে ব্যাটারি চার্জ করার জন্য এই যে দেখেন একটা কেবল দিয়েছে, এটা সর্বোচ্চ 10 টাকা দামের।
আপনার ওই নাম্বারে ফোন দিবানে, ওই যে আপনার 017।
কেন ভাই, মানুষ টাকা দিয়ে জিনিস কেনে, আপনারা তো এখানে একটা ভালো মানের কেবল দিতে পারতেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা আপনাদের কাছে আশা করি না।
হ্যাঁ সেটা তো অবশ্যই। আচ্ছা ভাই, আরেকটা দেখেন তো, ড্রোনে তো ব্যাটারি আরেকটা আছে, ওটার কি অবস্থা?
এটা ওকে।
এইটাও ওকে।
7,000 তো সম্ভব হবে না মনে হয়।
বেশ, তাহলে আমি ভাবছিলাম সমস্যা হয়েছে যে হয়তো বা ড্রোনের ব্যাটারি সম্পূর্ণ গেছে, এইভাবে আমি প্রায় 3 মাস ফালায় রাখছি।
7,000 তো আমি বাসায় যে আগে দেখি পরিবেশ কি অবস্থা।
তো মনে পড়লো ভাইয়ের কাছে আসলে আসি, শখ ভাইয়ের কাছে পরিচিত, তো চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, না সে তো ঠিক আছে।
শখ ভাই সাজেশন দিয়ে দিল, দেখি আর কি সাজেশন দেয়, যেহেতু সে একজন ইলেকট্রিশিয়ান, একটু ইলেকট্রনিক বিষয়ে একটু ভালো বুঝবে।
না
তো চলো তার কাছে জিজ্ঞেস করি।
আচ্ছা, এই যে ব্যাটারিটা, এটাতে
বুঝতে পেরেছেন
3.7 ভোল্ট 1800 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি।
জি জি,
তো এই ব্যাটারিটাতে ব্যাকআপ কেমন দেয়?
ব্যাটারিতে ব্যাকআপ দেয় 10 থেকে 12 মিনিট এরকম।
আচ্ছা, 10 থেকে 12 মিনিট যদি দেয়, এই 10 থেকে 12 মিনিটকে 30 মিনিট প্লাস করা সম্ভব এই ব্যাটারিটা মডিফাই করে।
দাদার সাথে আমি কথা বলিলাম, বুঝেছেন?
তাই নাকি?
হ্যাঁ, সেটা হচ্ছে এর ভিতরে কিছু ছোট ছোট সেলের দ্বারা ছোট ছোট ব্যাটারি পাওয়া যায়, এতটুকু এতটুকু, যেগুলো ভালো মানের স্মার্ট ওয়াচ, তারপরে
জি
দেখছি
নেক ব্যান্ড, ব্লুটুথ হেডফোন যেগুলোতে ব্যবহার হয়, ওই ছোট ছোট ব্যাটারিগুলো এর ভিতরে যেই পরিমাণ জায়গা আছে এই স্পেসে 6টা ব্যাটারি ধরানো সম্ভব এর ভিতরে।
হ্যাঁ, 6টা।
হ্যাঁ, যদি এর ভিতরে এরকম 6টা ব্যাটারি দিয়ে মডিফাই করে এই ব্যাটারিটা আবার নতুন করে ব্যাটারি প্যাকটা তৈরি করা হয়, তাহলে এইটা
জি,
30 মিনিট পর্যন্ত ব্যাকআপ নেওয়া সম্ভব এই ব্যাটারি থেকে।
ও আচ্ছা, তাহলে ভাই আমি যে কোনো চার্জার দিয়ে আর কি চার্জ করতে পারবো ব্যাটারিটা?
হ্যাঁ, যে কোনো মোবাইল ফোনের চার্জার থেকে এটা চার্জ করা সম্ভব। তবে সব থেকে বেশি ভালো হয় যদি কোনো বাটন ফোনের চার্জার দিয়ে চার্জ করা যায়, কারণ এখনকার বর্তমান যে অ্যান্ড্রয়েড ফোনের সাথে যে চার্জারগুলো থাকে এগুলো সম্পূর্ণ বেশি ওয়াট সাপোর্ট করে।
বাটন ফোনের।
তো ব্যাটারি যেহেতু কম অ্যাম্পিয়ারের, সেহেতু বাটন ফোনের চার্জার থেকে চার্জ করাটাই উত্তম।
জি,
যার কোনো জিনিস সম্পর্কে অভিজ্ঞতা নাই এমন টেকনিশিয়ানের কাছে দিয়ে আপনার জিনিসকে রিস্কে ফেলবেন না, অবশ্যই খোঁজ নেবেন, তারপর আপনার শখের জিনিসটা ওই টেকনিশিয়ানের হাতে তুলে দিবেন। ধন্যবাদ।
বলছিলাম যে আসলে কত কি হয়ে গেছে, ওই যে বলে না রোগী ডাক্তারের কাছে গেলে রোগ ভালো হয়ে যায়, তো বিষয়টা হচ্ছে এরকম। কেন ভালো হয়? কারণ ডাক্তার হচ্ছে রোগ ধরতে পারে, আর আমরা রোগ ধরতে পারি না, আমরা শুধুই হতাশ হয়ে যাই। সো ভাইয়ের কাছে কিন্তু আমি আগে আসলে ব্যাটারি ড্রোনটা ডাউন খায় না, ঠিক আছে? সো ভাই আমার একটা অনেকগুলো সযুক্তি দিয়েছেন, সো এটা আমি ফলো করবো, বাড়িতে চার্জে দিয়ে অবশ্যই ড্রোনটা উড়িয়ে ট্রাই করবো। সো ভাইয়া ভালো থাকবেন, ধন্যবাদ। শখ ভাই তো মোটামুটিভাবে পরামর্শ দিল, ভালোভাবে ঠিক করে দিল, ঠিক করে না আর কি, আমার সাজেশন দিছে, ঠিক আছে? সো এখন দেখি যে আসলেই উড়ে কিনা ড্রোনটা, কারণ ড্রোন ছাড়া অনেক দিন ধরে আছি, ড্রোন চালাইতে পারতেছি না। ড্রোন চালানোর মধ্যে একটা মজা আছে, ঠিক আছে? তো এখানে রাখি, দেখি কি অবস্থা হয়। বিসমিল্লাহ। ইয়াস, উঠতেছে উঠতেছে উঠতেছে। Oh my God. আমি তো ভাবছিলাম ড্রোন আর উড়বে না, আমি ড্রোনটা কখনো চালাইতে পারবো না, এই জন্য ওইভাবেই ফেলে রাখছিলাম। তো মনে হলো যে কেন জানি না একটু মিস্ত্রির কাছে, ইলেকট্রিশিয়ানের কাছে নিয়ে যাই। সো সোহাগ ভাইয়ের কাছে নিয়ে গেলাম। ভাই অনেকগুলো সাজেশন দেওয়ার সাথে সাথে এটা ঠিক করেও দিল। মানে ঠিক করে কি, এটা চার্জিং কেবলের সমস্যা ছিল, এই কেবলটা অনেক নর্মাল কেবল নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি উড়াইতে পারি নাই। কিন্তু এখন উড়াতে পেরে অনেক অনেক বেশি ভালো লাগছে। যতটুকু উপরে উঠে যাই উড়াতে পারি, এটা অসংখ্য অসংখ্য ভালো লাগে, একটা ফিল আসে মনে। আর ড্রোন উড়ানোর মধ্যে অন্য একটা মজা আছে, যে উড়াই নাই কখনো সে বুঝবে না। ড্রোনটার যে ক্যাপচারটা নিয়ে এটা যদি আরেকটু উপরে উঠে নিয়ে যেতে পারতাম তাহলে ভালো লাগতো। অবশ্যই টাকা পয়সা হলে ড্রোন কিনবো। সো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত। ভালো লাগে ভিডিও লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।